আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষা চলিতেছে এই বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমরা পরীক্ষার আগের রাতে কোথায় পাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যাই হোক, তোমরা যারা ভিডিওটি ক্লিক করেছো তোমাদের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা যে কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে, তোমাদের ভিডিও লিঙ্ক সহ পেয়ে যাবে তোমরা কোথায় প্রশ্ন পাবে। তো যাই হোক, আমরা আর কথা না বেরিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন তোমরা কিভাবে ডাউনলোড করবে? এটার উত্তর হচ্ছে, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে রয়েছো তোমাদের এবার বার্ষিক পরীক্ষায় আগের বারের মতো কিন্তু কোনো রকম প্রশ্নপত্র আগের রাতে কোনো ওয়েবসাইট বা কোনো লিঙ্কের মাধ্যমে দিয়ে দেওয়া হয় না। তো তাহলে তোমরা কি করবে? তো তোমাদের দুইটি কাজ করার আছে, তোমরা চাইলে দুইটি কাজ করতে পারো। নাম্বার ওয়ান, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটিতে ক্লিক করে তোমরা যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, তোমাদের যদি টেলিগ্রাম অ্যাপটি না থাকে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট করে এই চ্যানেলে তোমরা জয়েন হতে পারো। তো পরীক্ষার আগে রাতে তোমাদের কাছে একটি সাজেশন দেওয়া হয়, এই সাজেশন থেকে মিনিমাম সত্তর থেকে আশি পার্সেন্ট, আমি একশো পার্সেন্ট বলবো না, সত্তর থেকে আশি পার্সেন্ট তোমাদের প্রশ্নগুলো কিন্তু কমন পড়ে যাবে। আরেকটা কাজ করতে পারো, এই চ্যানেলে তোমরা যে প্রশ্নগুলো পাবা এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা এই যে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে একদম উত্তর সহ পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমরা পেয়ে যাবে। তো এই জন্য বলবো তোমরা এই চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এই যে ডেমো আকারে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার একটা ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন উত্তর এটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে অষ্টম শ্রেণীর, সপ্তম শ্রেণীর, তো তোমরা প্রত্যেকেই কিন্তু পেয়ে যাবে। তো এই জন্য বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। তো আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।